শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই। আসসালামু আলাইকুম। আজকে বাজার থেকে বড় একটা রুই মাছ কিনে নিয়ে আসছে। মাছটা একদম পুকুরের, কোনো প্রকারের সার ছাড়া পিওর মাছ। আজকে এই রুই মাছ রান্নার রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভালোভাবে মেখে নিব। এভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, তাহলে হয় কি মাছটার ভিতরে লবণ মরিচটা ভালোভাবে ঢুকে। তারপরে মাছটারে হালকা করে এপাশ ওপাশ করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা। তেলের সাথে মশলাটা একটু ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরার গুঁড়া। তারপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দুইটা তেজপাতা। একটু একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষাবো তত খেতে মজা হবে। মশলা কষানো শেষ হলে মাছ রান্নার জন্য দিয়ে দিব পানি। পানিটা বলক চলে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা শুকিয়ে আসলে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এই তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে।